আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা এটা থাম্বনেল দেখে এতক্ষণ এত বুঝে গেছো আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিও দেখে যাবো ফ্রি ফায়ার এমন ফার্স্ট আইডি যে আইডিতে লক্ষ লক্ষ টাকা invest করা হয়েছে। তো সেই আইডিগুলো দেখে দেবো আজকের ভিডিও। তো বুঝতেই পারছো আজকের ভিডিও খুবই মারাত্মক। তো গাইস আমরা first আইডিতে একটু রিয়েকশন দিয়ে দিই।
চলেছে। তো let's start.
তো ফার্স্ট আইডি ঢোকার সাথে সাথে দেখতেই পারতেছো 91 লেভেল, 1,05,000 লাইক আর গুন্ডিল প্রোফাইল প্যাসেজ সবগুলাই গুন্ডিল প্রোফাইল করে রাখছে পোলা। তো এটিতে কয় লক্ষ টাকা হতে পারে একটু কমেন্ট বক্সে গেস করে যাও তোমরা। তো আমরা একটু সেকেন্ড এটা রিয়েকশন দিয়ে দিই। তো গাইস তোমরা তো দেখতে পারছো আফতার ব্যানার দেখে অনেক মারাত্মক লাগতেছে, পুরো গুন্ডিল প্রোফাইল আইডি। এখানে সিজন 1, 2, সিজন 7 সবগুলাই আছে, ম্যাক্সিমাম একটা ভর্তি আছে এই আইডিটা। সিজন 3ও আছে, তোমরা দেখতে পারছো। এই আইডিতে কয় লক্ষ টাকা হতে পারে কমেন্ট বক্সে বলে যাও। তো আমরা 3 নম্বর আইডিতে চলে এসেছি, তোমরা দেখতে পারছো সিজন 7, সিজন 1, সিজন 2। হ্যাঁ গাইস তোমরা দেখতে পারছো সিজন 8, ওয়ান পাঞ্চ ম্যানের বান্ডেল সবগুলো আছে। এখানে সিজন 3ও আছে, গুন্ডিল সিজন 4 আছে। হ্যাঁ গাইস তোমরা দেখতে পারছো পুরো গুন্ডিল প্রোফাইল। তো আইডিতে কয় লক্ষ টাকা হতে পারে তোমরা বলে যাও, আমার মধ্যে 10 লক্ষ টাকা হবে এই আইডিটা। তো আমরা 4 নম্বর আইডিতে একটু রিয়েকশন দিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বর আইডিতে চলে এসেছে আমরা, সিজন 2 আছে, পুরোই গুন্ডিল প্রোফাইল চাকানাকা আইডি তোমরা দেখতে পারতেছো। তো এই আইডিটা 2 লক্ষ টাকা হতে পারে, তোমরা বলে যাও কমেন্ট বক্সে। সর্বশেষ আইডিতে চলে এসেছে আমরা, এখানে দেখতে পাচ্ছ পুরো গুন্ডিল প্রোফাইল, কিন্তু ওর আইডিটা দেখাচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। আল্লাহ হাফেজ গাইস।